একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি সেট দেখাবো। এটা এমন একটা সেট যে এর চেয়েও ছোটো সেট আর আপনি বাংলাদেশে পাবেন না আমার জানা মতে। এটা সবচেয়ে ছোটো বাটন সেট এবং এটা মাত্র দুই থেকে আড়াই ইঞ্চি হবে সেটটা, এবং এটার ভিতরে আপনারা কিন্তু চাইলে দুইটা সিম ইউজ করতে পারবেন অনায়াসে, দুইটা সিম ইউজ করতে পারবেন। বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে এবং এফ এম রেডিও আছে এবং ব্লুটুথ আছে। তো আপনি একটা ছোটো বাটন ফোনের ভিতরে যা যা চান তার অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন। আপনারা অনেকেই কিন্তু আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি ছোটো বাটন ফোন ইউজ করতে চান, ঝামেলা কম ছোটো যায়, তো তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। খুবই সুন্দর একটি সেট, দেখতে অনেক কিউট এবং অনেক ভালো মানের একটি সেট। এটার সাথে এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, hundred percent original official set, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, অতএব আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আরেকটি কথা, অনেকে হয়তো অনলাইনে প্রোডাক্ট কিনতে ভয় পান যে আমি প্রোডাক্ট কেন টাকা দিয়ে দেবো, পরবর্তীতে হয়তো আমি প্রোডাক্ট ভালো পেলাম না। আপনি এই ফোন হাতে পেয়ে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, নিশ্চিন্তে, কোনো টেনশন নাই। আপনাদের কাছে প্রোডাক্টের দাম অগ্রিম এক টাকাও নেবো না, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য আমরা অনলাইনে কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আপনার এলাকায় দুই থেকে তিন দিনের মধ্যে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দেন, তাহলে আপনার ঠিকানা আমরা দুই থেকে তিন দিনের মধ্যে এই ফোনটি পাঠিয়ে দিয়ে দেবো, আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা আগে নিয়ে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো চমৎকার এই ফোনটি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন দিয়ে আছে দেখেন, এই নাম্বারে ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। চাইলে আপনি সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তো ফোনটি পছন্দ হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর ইনশাআল্লাহ ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।